এবার ভুল করে রাতুলের হাতে আংটি পরাতে গিয়ে আয়ুষের হাতে আংটি পরিয়ে ফেলল কুসুম। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে কুসুমকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আসা হয় এবং কুসুমকে সকলের মাঝখানে স্টেজে তোলা হয় এবং কুসুম সেখানে দাঁড়ায়। তখন আয়ুষ্মান বলে, এই নাও কুসুম, এই আংটিটা এবার রাতুলের হাতে পরিয়ে দাও। যখনই কুসুম আংটিটা পরাতে যায় তখনই আংটিটা পড়ে যায় এবং আয়ুষ্মান সেটা তুলে দেয় কুসুমের হাতে এবং কুসুম সেটা হাত থেকে তুলতে গিয়ে আয়ুষ্মানের হাতে পরিয়ে ফেলে এবং এটা দেখে অবাক হয়ে যায় গাঙ্গুলি পরিবারের সকলেই। কুসুম তো মন থেকে এই বিয়েটায় রাজি নয়, কারণ মন থেকে তার বিয়ের সায় দিচ্ছে না। সে আসলে মনে মনে আয়ুষ্মানকে ভালোবাসে, সেটা সে কাউকেই বলতে পারছে না। এদিকে আয়ুষেরও কুসুমের বিয়ে হয়ে যাওয়াতে খুব মন খারাপ হচ্ছে, কিন্তু আয়ুষ্মানও সেটা কাউকে বলতে পারছে না। তাই এরকম একটা কাণ্ড হয়ে যাওয়ায় ইন্দ্রাণী খুব রেগে যায়। দেবলীনা আর মীনাক্ষী বলে যে এই আপদটাকে এবার বিদায় করতে পারলে হবে, এবার যদি গাঙ্গুলি বাড়ি থেকে এই আপদটাকে বিদায় করে দিই তাহলে আমাদেরই খুব ভালো হবে, তাই না? দেবলীনা বলে যে এত সহজে যদি বেরিয়ে যেত তাহলে তো হতোই, আমার মনে হয় এখানে নতুন কোনো সিন হতে চলেছে, দেখো তুমি মীনাক্ষী আন্টি। তখন মীনাক্ষী বলে যে একের পর এক একটা করে সিন তো হয়ে যাচ্ছে, এসব কিছু আর মেনে নেওয়া যাচ্ছে না। এদিকে যখন আংটি পরানোর কাণ্ডটা হয়ে যায় তখন অবাক হয়ে যায় ইন্দ্রাণী এবং ইন্দ্রাণী ছুটে এসে বলে যে এসব কী হলো কুসুম, এটা কি হলো, তুমি রাতুলকে আংটি না পরিয়ে এটা আয়ুষ্মানকে আংটি পরিয়ে দিলে কেন, এটা তো আজকে তোমার এঙ্গেজমেন্ট। তখন কুসুম বলে যে আসলে দেবী মা, ভুল করে আমি ছোটো সাহেবের হাতে আংটিটা পরিয়ে দিয়েছি, এক্ষুনি আমি খুলে নিচ্ছি। তখন ইন্দ্রাণী বলে যে আচ্ছা ঠিক আছে আমি খুলে দিচ্ছি, আয়ুষ এবার আংটিটা খুলে কুসুমকে দিয়ে দাও। তো বন্ধুরা, এবার কি তাহলে সত্যি কুসুমের পরিয়ে দেওয়া আংটিটা খুলে ফেলবে আয়ুষ্মান? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।